শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই তাকে যে আপন বলে এটা আমি একদমই বিশ্বাস করি না। মাঝে মাঝে রক্তের সম্পর্কের বাইরেও এমন কিছু সম্পর্ক থাকে যারা কাছে থাকলে মনে হয় আমি আমার পরিবারের কাছেই আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি।
আর প্রায় সব জায়গাতেই অনেক বেশি বৃষ্টি হচ্ছে গতকাল থেকে। এই তো সকালবেলাও ঘুম থেকে উঠেই দেখি বাতাস আর বৃষ্টি, মানে এই ওয়েদারটা যে এত ভালো লাগে যে বলে বোঝানো যাবে না। এইরকম একটা ঠান্ডা আবহাওয়াতে মানে ঘুমটা এত বেশি ভালো হয় যেন মনে হয় সকালে ঘুমটাই ভাঙছে না। তো সকালবেলা তো এই পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমার বাইরে বের হতে হয় না। যাদের বাইরে বের হতে হয় তাদের অবশ্যই অনেক বেশি কষ্ট হয়ে যায় এই বৃষ্টির মধ্যে। আর এই ফিলটা আমি নিয়ে নিচ্ছি একটু হাত ভিজিয়ে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই বৃষ্টির দিনগুলো কমেন্টস করে জানাবেন। তো সকালবেলা নাস্তার জন্য আমি এখানে নুডলস নিয়ে নিয়েছি, বাচ্চাদের খাবে। আজকে আমি খিচুড়ি রান্না করবো, এই জন্য সকালবেলায় আর রান্না করিনি, যেহেতু ওয়েদারটা অনেক ঠান্ডা, এই দুপুরবেলাতেই ভালো লাগবে। এজন্য বাচ্চাদেরকে আমি স্যুপ নুডলস বানিয়ে দিচ্ছি, ওরা এটা খেতে ভীষণ পছন্দ করে, একদম সহজ, তড়িঘড়ি করে করে নেওয়া যায় আর সময়ও অনেক অল্প লাগে, এই জন্য এটা নিয়ে ওদেরকে আমি খাইয়ে দিলাম। তারপর এখন আমি আমার জন্য নাস্তা, বিশেষ করে আমি রুটিটাই মানে নাস্তাতে খাই, এই রুটিটা আমি সেঁকে নিচ্ছি। আর সাথে সবজি ছিল সেটা দিয়ে আমি খেয়ে নিব। আর যেহেতু আমি রুটি মানে আমার সকালবেলা নাস্তাটাই হচ্ছে রুটি খেতে হয় বেশিরভাগ সময়, এজন্য রুটিটা আমার বানানোই থাকে, ফ্রিজে আমি রেখে দিই, যখন ইচ্ছা মানে হয় তখনই আমি খেয়ে নিতে পারি। আর আমার হাজব্যান্ড হচ্ছে অফিসে চলে গেছে, ওর নাস্তাটা অবশ্য অফিসেই করে, এই জন্য আর নাস্তার কোনো ঝামেলা করতে হয় না। আর এই তো আমি সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা জানাবেন আপনারা কে কী নাস্তা করেছেন এই বৃষ্টির দিনে। আর এই তো আবার সকালে খাবার খেতে না খেতে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিতে হয়। তো ফ্রিজ থেকে একটা মুরগি ভিজিয়ে নিলাম, খিচুড়ি রান্না করব, একদম লেটকা খিচুড়ি রান্না করব। গতকালই বলে রেখেছে বাচ্চারা যে কালকে কিন্তু বৃষ্টি হলে অবশ্যই খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি কিন্তু এই বৃষ্টিতেই খেতে অনেক বেশি ভালো লাগে। আর মাঝে মাঝে আমি এসে বারান্দায় দেখে যাচ্ছি যে বৃষ্টিটা আসলে হচ্ছে নাকি হচ্ছে না, কারণ বৃষ্টি না হলে আর খিচুড়ি খেতে ভালো লাগবে না। আর এই তো এখন আমি এখানে ডাল ভেজে নিচ্ছি। এখানে দু রকমের ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করব, নরম খিচুড়িটাই রান্না করব। কে কী বলেন আমি আসলে জানি না, আমরা লেটকা খিচুড়ি বলি, মাঝে মাঝে নরম খিচুড়ি পাতলা খিচুড়িও বলি। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, মুরগির মাংস দিয়ে রান্না করছি। তো এই বৃষ্টিটা হচ্ছে সব জায়গাতেই কিন্তু হয়, মানে দেশের সবগুলো জেলাতেই কিন্তু একইভাবে এরকম বৃষ্টিটা হয়। আর আমি হাতে মেখেও আমি এই খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। খিচুড়িটাও প্রায় হয়ে গিয়েছে, মাংসটা মানে কষানো মাংস যেটা সেটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আসলে এ ধরনের খিচুড়ি রান্না করতে কিন্তু অনেক সহজ, সময়ও কম লাগে আর খেতে তো অনেক বেশি টেস্টি হয়। আর হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। আর কি বলবো যে খিচুড়িটা এত বেশি টেস্ট হয়েছে, আসলে নিজে রান্না করেছি বলে এই তা নয় ব্যাপারটা, কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর নাই বললাম। তো এটা লেবু মানে সালাদ দিয়ে খেতে অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই আপনারা কি খেয়েছেন আজকে এই বৃষ্টির দিনে কমেন্টস করে জানাবেন। আর এই সকাল থেকে এই দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া নিয়ে একটু বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। আর আজ খেতে খেতে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।